গয়া, পুরী আর কাশী এই তিন নিয়ে বেশ আছি। বাঙালিদের মধ্যে এই প্রাচীন প্রবাদটা আজও একইভাবে রয়ে গেছে। যাই হোক, গয়া পুরীর গল্প না হয় অন্য আরেকদিন করা যাবে, আজ শুধু বেনারসের কথাই হোক। নমস্কার সকলকে, Landscape to Escape এর আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। স্পয়লার অ্যালার্ট, এই পর্বটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার। আজ গল্পটা কিন্তু শুধু কাশী বেনারস নয়, অন্য বেনারস। চলুন, একটা হিস্টোরিক্যাল রাইড আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। বেনারসের আকর্ষণ শুধু কাশী বিশ্বনাথ তা কিন্তু নয়, ভারতের প্রাচীনতম ইউনিভার্সিটিগুলোর মধ্যে এক বেনারস হিন্দু ইউনিভার্সিটিও রয়েছে এখানে, যার আদি নাম ছিল কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়। আসলে এই বেনারস বা বারাণসী শহরের আদি নামই ছিল কাশী। অনেকে কিন্তু এটা জানেন না, অনেকে এটাও মনে করেন যে কাশী বেনারস শহরের কোনো এক অংশ বিশেষ হয়ে থাকবে, কিন্তু আদপেই তা না। যাই হোক, এখন বেনারস ইউনিভার্সিটিতে আসা যাক। প্রায় 1370 একর জুড়ে এই বিশ্ববিদ্যালয় অবস্থিত, যা গোটা এশিয়ার মধ্যে বৃহত্তম আবাসিক বিশ্ববিদ্যালয়। প্রায় 30,000-এরও বেশি ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন, আর প্রায় 18,000-এর মতো ছাত্রছাত্রী এখানে থেকে পড়ার সুযোগ পান। এই বিশ্ববিদ্যালয় ব্রিক্স ইউনিভার্সিটিজ লিগের 12টি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটিও। 1918 সালে মদনমোহন মালব্য দ্বারভাঙার মহারাজ রামেশ্বর সিং, বেনারসের মহারাজ প্রভু নারায়ণ সিং এবং বেনারসের বিশিষ্ট আইনজীবী সুন্দরলালের সাহায্যে ও অ্যানি বেসান্তের আদর্শে এই বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেই রয়েছে বিড়লা মন্দির, যা বিশ্বনাথ মন্দিরের মতো করেই বানানো। এটাই বিশ্বের সর্বোচ্চ মার্বেলের মন্দির। এর উচ্চতা প্রায় 77 মিটার, যা দিল্লির কুতুব মিনারের চেয়েও লম্বা। 1965 সালে বিড়লা ইন্ডাস্ট্রিজের তৎকালীন হেড রাজা বিড়লা মদনমোহন মালব্যের সাহায্যে এই মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের একদম কেন্দ্রে রয়েছে শিবলিঙ্গ, মাতা পার্বতী, গণেশজি, এছাড়া নটরাজজি, পঞ্চমুখী মহাদেব, হনুমানজি ও মাতা সরস্বতীর মূর্তিও রয়েছে। শিবজি রয়েছেন তো তার প্রিয় ভক্ত নন্দীজি তো থাকবেনই। ঠিক মূল মন্দিরের দিকে মুখ করে নন্দীজির মূর্তিও এখানে রয়েছে। এবার চলে আসা যাক রামনগর ফোর্টে। এই ফোর্ট বা দুর্গ 1750 সালে কাশীর মহারাজ বলবন্ত সিং তৈরি করেন। পুরো দুর্গটা বেলে পাথরের তৈরি, আর আজও সেই বলবন্ত সিং এর বংশধররা এই দুর্গেই বসবাস করে থাকেন।
এই দুর্গের একটা অংশ সর্বসাধারণের জন্য খুলে মিউজিয়াম বানানো হয়েছে। দুর্গের এই অংশের নাম সরস্বতী ভবন। এই মিউজিয়াম বিখ্যাত এর পুরনো আমেরিকান গাড়ি কালেকশনের জন্য, মণিরত্ন খচিত চেয়ার, আইভরির কাজ ও রত্নখচিত পালকি সংগ্রহের জন্য। এছাড়াও হাতির দাঁতের উপর বিভিন্ন সুন্দর সুন্দর শিল্পকলা রয়েছে এখানে। রয়েছে অনেক অস্ত্র সম্ভারও যা আগেকার দিনের যুদ্ধে ব্যবহৃত হতো, আর রাজাদের শিকার করা স্টাফ করে রাখা জীবজন্তু। আর রয়েছে অনেক পোর্ট্রেট ছবি, পাণ্ডুলিপির সম্ভার ও রয়েছে একটি সূর্য ঘড়ি যা 1852 সালে তৈরি হয়েছিল, যেটা আজও চলছে। এই দুর্গের ভেতর দিয়েই ব্যাসদেবের নির্মিত ব্যাসকাশী যাওয়া যায়। এই ব্যাসকাশীর পৌরাণিক একটা গল্প রয়েছে। যেমন কাশী শহরের মাহাত্ম্য, এই কাশীর গঙ্গার ঘাটে তিনবার ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যায়। তবে কাশী শহরের মধ্যে যদি কোনো পাপ করা হয় তাহলে তার কিন্তু কোনো প্রতিকার নেই। সেই প্রতিকারের উদ্দেশ্যে বেদব্যাস এই ব্যাসকাশী নির্মাণ করেন কাশী গঙ্গা ঘাটের ঠিক উল্টো পারে, অর্থাৎ এখনকার রামনগরে। তবে ব্যাসদেব তার এই উদ্দেশ্যে সফলতা আর পাননি। রামনগর ফোর্টের ঠিক সামনেই রয়েছে স্বাধীন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রীজীর বাড়ি। এখানেই তার বড় হয়ে ওঠা, তার স্বদেশী আন্দোলনের সাথে যুক্ত হয়ে যাওয়া, ভারতের ষষ্ঠ স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া ও তারপর ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়ে ওঠা সবই এই বাড়ি থেকেই। আজ এই বাড়িটি তার স্মৃতির সংগ্রহালয় বানানো হয়েছে। আজও তার বাড়িতে সেই বিখ্যাত স্লোগান দেখা যায়, জয় জওয়ান জয় কিষান। তার ব্যবহৃত সমস্ত আসবাবপত্র একইভাবেই রয়েছে। না দেখলে সত্যি বিশ্বাস হবে না যে ভারতের প্রধানমন্ত্রী যিনি, তার কি সহজ সরল জীবনযাপন ছিল। এই বাড়িতেই স্বাধীনতা সংগ্রামের অনেক বৈঠক হয়েছে, হয়েছে স্বাধীন ভারতের অনেক গোপনীয় মিটিংও। সারাটা জীবন উনি ভারত মাতার উদ্দেশ্যে নিজেকে উৎসর্গ করেছিলেন। ওনার জীবনই আজও আমাদের নানাভাবে উদ্বুদ্ধ করে। এবার চলুন সারনাথের উদ্দেশ্যে। তবে তার আগে অবশ্যই দেখে নেবেন নমো ঘাট। খুব সুন্দর করেই এই ঘাটটা রেনোভেট করা হচ্ছে। এই রেনোভেশনের কাজ এখনো চলছে, তবে এই বছর অর্থাৎ 2024-এর মধ্যে সব কাজ শেষ হয়ে যাওয়ার কথা। সারনাথ এই শহরটার সাথে দুটি ব্যক্তির নাম ওতপ্রোতভাবে জড়িত। একটি অবশ্যই গৌতম বুদ্ধ আর অপরটি সম্রাট অশোক। গৌতম বুদ্ধ বোধগয়াতে সিদ্ধি লাভ করেন ও তারপর এই সারনাথেই তার প্রথম 5 শিষ্যকে খুঁজে পান। শুরু হয় বৌদ্ধ ধর্মের প্রচার, তৈরি হয় মনাস্ট্রি, তৈরি হয় স্কুল। সে যুগের রাজাদের পৃষ্ঠপোষকতায় ধর্ম বিস্তার হতে থাকে। সম্রাট অশোক তৈরি করেন তার বিখ্যাত অশোক স্তম্ভ।
একটা হসপিটালও তৈরি হয়েছিল এখানে। তৈরি হয় ধামেকা স্তূপ। এটি সেই স্থান যেখানে উনি প্রথম ওনার 5 শিষ্যকে জ্ঞান দান করেছিলেন। গৌতম বুদ্ধ মারা যাবার পর তার দেহাবশেষ মোট 8টি জায়গায় রাখা হয় ও স্তূপ নির্মাণ করা হয়। তাদের মধ্যে এই ধামেকা স্তূপ অন্যতম। হিউয়েন সাং যখন ভারতবর্ষে আসেন তখন উনি বলেন এখানে তখন প্রায় 1500-র কাছাকাছি বৌদ্ধ সন্ন্যাসী বসবাস করতেন। 1200 শতাব্দীতে মোহাম্মদ ঘুরি সারনাথ আক্রমণ করে থাকেন, আর আজ এই পবিত্র স্থান এখন ধ্বংসস্তূপ। পরে এই ধ্বংসস্তূপ থেকেই প্রাপ্ত সমস্ত ঐতিহাসিক নিদর্শন নিয়ে তৈরি হয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মিউজিয়াম। সেই অশোক স্তম্ভের কথা যেটা বলছিলাম তা প্রায় 70 ফুট লম্বা ছিল, আর সেই স্তম্ভের উপরেই ছিল তৎকালীন সম্রাট অশোকের প্রতীক, চারদিকে চার সিংহ যুক্ত স্তম্ভ, যা আজ বর্তমানে ভারতের প্রতীকও। এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মিউজিয়ামে তা আজও সুরক্ষিত করে রাখা রয়েছে। এই মিউজিয়ামে আর অনেক শিল্পকর্ম ও মূর্তি রয়েছে যা এই সারনাথ থেকেই পাওয়া যায়। সারনাথের এই ধামেকা স্তূপের পাশেই এক জৈন মন্দিরও রয়েছে। রয়েছে নতুনভাবে তৈরি করা মূলাগান্ধা কুটিবিহার। এই কুটিরের সমস্ত চিত্রকলা ও মূর্তি জাপানের বিখ্যাত চিত্রকর কসোতেশো নসুর দ্বারা তৈরি। চার দেওয়ালে বুদ্ধদেবের জীবনের বিভিন্ন ঘটনা চিত্রিত করে রাখা রয়েছে। মূলাকান্দা কুটি বিহারের ঠিক পাশেই রয়েছে ধর্মপালিকা মনুমেন্ট। এই মূলাগন্ধা কুটি ও ধর্মপালিকা মনুমেন্ট অঙ্গরিকা ধর্মপালার প্রতিষ্ঠিত মহাবোধি সোসাইটি দ্বারা নির্মিত। গৌতম বুদ্ধ বোধগয়ায় একটি বিশেষ হার্ট শেপের পাতাওয়ালাযুক্ত বট গাছের তলায় বসে সাধনা করেছিলেন এবং সিদ্ধি লাভও পেয়েছিলেন। সেই গাছ বোধিবৃক্ষ নামে পরিচিত ছিল। পরে সেই গাছ থেকে একটি ডাল তুলে সম্রাট অশোকের বোন সংঘমিত্রা শ্রীলঙ্কায় স্থাপনা করেন এবং সেই শ্রীলঙ্কার গাছ থেকে একটি ডাল তুলে এনে এই সারনাথে প্রতিস্থাপন করা হয়। এই সারনাথের এই বটগাছই মহাবোধি বৃক্ষ নামে পরিচিত। সারনাথের ধ্বংসস্তূপের মধ্যে মোট 7টি মনাস্ট্রি পাওয়া গেছিল।
দুটি স্তূপ ছিল ও একটি মূল মন্দির এবং অশোক স্তম্ভ ছিল। দুটি স্তূপের মধ্যে একটি ধামেকা স্তূপ ও অন্যটি ধর্মপালিকা স্তূপ, যা আজ একদমই ধ্বংসপ্রাপ্ত। সারনাথের ধ্বংসস্তূপের আশেপাশে ছোট বড় নানা বৌদ্ধ মন্দির গড়ে উঠেছে, যেমন রয়েছে চাইনিজ টেম্পল, থাই টেম্পল প্রভৃতি। আমরা সারনাথের এক্সকাভেটেড জায়গাটা ঘুরতে ঘুরতে অনেকটা টাইম স্পেন্ড করে ফেলেছিলাম, তাই আমাদের বাকি মন্দিরগুলো ঘোরার সময় হয়ে ওঠেনি। তাই ইচ্ছা না থাকলেও বাধ্য হয়েই ফিরে আসতে হয়েছিল। বাবা বিশ্বনাথ দর্শন করে যদি কাল ভৈরব মন্দির দর্শন না করেন তাহলে কাশী বিশ্বনাথ দর্শন অসম্পূর্ণ মনে করা হয়। বিশ্বনাথের মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত, যা খুবই জাগ্রত। মহাদেবের এই কাল ভৈরব অবতার মৃত্যু ও সময়ের ভয় হরণ করেন এবং ভক্তদের পাপ থেকে মুক্তি দেন। এই ছিল আজকের হিস্টোরিক্যাল জার্নি। আগামী পর্বে থাকবে বেনারস থেকে অযোধ্যা ভ্রমণের কাহিনী, থাকবে এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমের গঙ্গা আরতি, থাকবে আস্সি ঘাটের গঙ্গা আরতিও এবং কাশী বিশ্বনাথের পুজো দেওয়ার সম্পূর্ণ বিবরণও থাকবে নেই পরের ভিডিওতে। তাই চোখ রাখতে ভুলবেন না Landscape to Escape.